গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দুজনে দুটো ডিম সেদ্ধ খেয়ে ফুল এনার্জির সাথে আজকের দিনটা শুরু করছি। আগের দিনকে তো মৌসাম্বি খাইয়েছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে মেয়েকে কলা খাওয়াবো। এই সপ্তাহ জুড়ে কলা আর মৌসাম্বি এই দুটো ফলই দেবো। যদি ঠিকঠাক মতন ও খেতে পারে, ওর যদি কোনো রকম প্রবলেম না হয়, তাহলে সামনের সপ্তাহ থেকে আরও দুটো ফল ইনক্লুডিং করব, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে কলাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে সমানভাবে তিন ভাগে ভাগ করে নিলাম। এখান থেকে একটা টুকরো নিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। খুব ভালো করে গলিয়ে নেব যাতে কোনো রকম দানা দানা ভেতরে না থাকে আর ওর যাতে খেতে কোনো প্রবলেম না হয়। এখানে আমি মিক্সারে ব্লেন্ড করতেই পারতাম, কিন্তু এতটুকুনি কলাকে প্রথমত তো মিক্সারে দিলে ঘুরবে না, মিক্সারে প্রবলেম হবে। আর দ্বিতীয়ত তো আমি খুব একটা পেস্ট করে ওকে খাওয়াতে চাইছি না, একটু হালকা দানা থাকলে ও খাক, যাতে পরবর্তীকালে আমার খাওয়াতে গিয়ে খুব একটা প্রবলেম না হয়। আর কলা তো আশা করি খুব একটা সমস্যা হবে না। দেখো ঠিক এরকমভাবে আমি গলিয়ে নিয়েছি আর চামচে করে এখন আমি ওকে খাইয়ে দেবো। তবে আমার মেয়ে যে এত সুন্দর করে প্রথম দিনই সমস্ত কিছু ফল ভালো করে একসেপ্ট করবে, এটা আমি না কখনোই ভাবিনি। ওকে মুখে দিতেই ও দেখো খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছিল। এখানে ফোনে ফ্ল্যাশ জ্বালিয়েছিলাম বলে ওর একটু মুখটাকে ওরকম করছিল, কারণ চোখে ওর আলো পড়ছিল তাই। দেখেছো আমার হাত ধরে টানাটানি করছে, ও কিন্তু খুব সুন্দরভাবে এটা খেয়েছে। একটু মিষ্টি মিষ্টি লেগেছে তো তার জন্য। ফলের মিষ্টি কিন্তু বাচ্চাদের জন্য খুব একটা প্রবলেম হয় না, কিন্তু বাইরে থেকে কোনো রকমের মিষ্টি মানে চিনি বা লবণ এখন ইনক্লুডিং করা যাবে না ওদের খাবারে, নাহলে কিন্তু কিডনিতে ভীষণভাবে এফেক্ট পড়ে। তো যাই হোক, এখানে মেয়েকে আমি কলাটা খাইয়ে নিলাম অনেকক্ষণ সময় নিয়ে, আর ও কিন্তু এটা খুব ভালো মতন খেয়েছে। আর তার সাথে সাথে আমি একটু একটু ওকে জলও খাওয়াচ্ছিলাম, এটা ফুটিয়ে রাখা জল, এই জলটা একটু একটু করে খাওয়াচ্ছিলাম মাঝে মাঝে, যাতে ওর কোনোভাবে গলায় বেঁধে না যায়। অনেক সময় কিন্তু আমি দুধও দিই জলের পরিবর্তে। দেখো এখানে ওকে আস্তে আস্তে আমি সবটা খাইয়ে নিই, তারপরে দেখাচ্ছি আজকে আরও একটা নতুন জিনিস খাইয়েছি, সেটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে পুরো কলাটা আমার খাওয়ানো কমপ্লিট, পুরো বাটিও সাফ করে খেয়েছে, লাস্টে এতটুকুনি ছিল সেটাকেও আমি খাইয়েছি। এখানে কেউ আমাকে প্লিজ কিপটে ভেবো না, কারণ আমি কিন্তু একটুও খাবার ওয়েস্ট করিনি, আর আমার মেয়েও একটুও খাবার নষ্ট করেনি, ও পুরোটাই খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে। তো যাই হোক, চলো ওকে ক্লিন করে নিই আর বাটিটাকেও ক্লিন করে নিই, তারপরে আসছি পরবর্তীতে কী কী ওকে আমি খাওয়াচ্ছি সেটা দেখাতে। আর প্রত্যেকবার খাওয়ানোর পরে কিন্তু আমি ওকে বেশ একটু জল খাইয়ে নিই অনেকটা করে, আর ও কিন্তু জলটা ঠিকঠাক মতন খায়। জলটা খেলে ওদের পটিতে কোনো রকম প্রবলেম হবে না। তারপরে দুপুরের দিকে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর তারপরে চারিদিক কালো হয়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেটাকে বাইরে আমি আর আমার মেয়ে দেখছিলাম।
এখানে সোনার সমস্ত জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছে শাশুড়ি মা, সেগুলোকে মেলে দিয়েছি। আর আমি আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিলাম। এই যে সোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, দেখো এখন টুকটুক করে ফোনের দিকে তাকাচ্ছে। এই যে মেয়েটা এখন একটু বড় হয়েছে, ও যখন এমনভাবে আদর করে আর আমার এত যে ভালো লাগে দেখে, মন থেকে একটা ভীষণ শান্তি পাই। সত্যি মা না হলে সন্তানের মর্ম বোঝা যায় না। যাই হোক, এখানে বিকেলবেলা ওকে আবার স্যারেলাক খাওয়াচ্ছিলাম, না সরি বিকেলে নয়, এটা স্নান টান করার পরে ওকে স্যারেলাক খাওয়াচ্ছিলাম। ও স্যারেলাকটা তো খুবই ভালো মতন খায়, এটা তো আগের দিনকেই দেখিয়েছি। আর এই স্যারেলাকটা আমি ওকে এখন দুবার দিচ্ছি, দেখো পুরোপুরি কমপ্লিট। আর খেতে খেতে মেয়ে আমার ঘুমিয়েও গেছে। তো এবার ওকে মুখটাকে ক্লিন করে দেবো আর একটু পরিষ্কার করে বিছানাতে আমি ওকে শুইয়েও দেবো। আচ্ছা, আরও একটা নতুন জিনিস আজকে খেয়েছে, সেটা আমি আজকে আর দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। তোকে স্যারেলাক খাইয়ে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম।